বৈষম্য বিরোধী আন্দোলনের সহিংসতার ঘটনায় বিভিন্ন মামলায় গ্রেপ্তার হওয়া সকল নেতাকর্মী মুক্তি পেয়েছে। তাদের সাথে মুক্ত হন জনতা নেতা ইসরাক হোসেন। সেখানে এই জনতা নেতাকে শুভেচ্ছা জানাতে যায় তার হাজারো ভক্তরা। কিন্তু কে এই ইশরাক? জনতার কাছে তিনি প্রিয় হয়ে উঠলেন কিভাবে? চলুন জেনে আসি ইঞ্জিনিয়ার ইসরাক হোসেন সম্পর্কে। ইঞ্জিনিয়ার ইসরাক হোসেন 1987 সালের 5 এপ্রিল মরহুম সাদেক হোসেন খোকা এবং ইসম তারার কোল জুড়ে এই পৃথিবীতে আসেন। সাদেক হোসেন খোকা ছিলেন একজন মুক্তিযোদ্ধা, বাংলাদেশের একজন রাজনীতিবিদ, সাবেক মন্ত্রী এবং বাংলাদেশের রাজধানী অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের সর্বশেষ মেয়র। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহ-সভাপতি ছিলেন এবং অবিভক্ত ঢাকা শহর বিএনপির সভাপতি ছিলেন দীর্ঘদিন। ইসরাক হোসেন স্কলাস্টিকা স্কুল থেকে ও লেভেল এবং এ লেভেল শেষে তিনি উচ্চশিক্ষার জন্য ইউনিভার্সিটি অব হার্টফোর্ডশায়ারে যুক্তরাজ্যে চলে যায়। সেখানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে আন্ডার গ্র্যাজুয়েশন এবং মাস্টার্স শেষ করে বাংলাদেশে ফিরে আসেন। 2011 সালে স্নাতকোত্তর শেষ হওয়ার পরে পারিবারিক ব্যবসায় জড়িত হওয়ার জন্য 2015 সালে ঢাকায় প্রত্যাবর্তন অবধি অভিজ্ঞতা অর্জনের জন্য কয়েকটি স্থানীয় মোটরগাড়ি সংস্থায় কাজ করেছেন। লন্ডনে থাকাকালে তিনি জাতীয়তাবাদী ছাত্রদলের যুক্তরাজ্য শাখা যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন। দেশের বাইরে ক্যারিয়ার গড়ে তোলার সুযোগ ছিল তার। ছোটবেলা থেকেই তিনি একটি রাজনৈতিক পরিমণ্ডলে বড় হয়েছেন। রাজনীতি করবেন এমন চিন্তা হয়তো শুরুতে করেননি, কিন্তু পরে পরিবার ও বাবার নির্দেশে পাশাপাশি দলে যারা সিনিয়র রয়েছেন তাদের পরামর্শে তিনি মানুষের পাশে থাকার তীব্র বাসনা থেকেই রাজনীতি শুরু করেছেন। এরপর বড় হয়ে তার বাবার নির্বাচনের সব ক্যাম্পেইনে অংশ নিয়েছেন ইঞ্জিনিয়ার ইসরাক হোসেন। দেশে ফিরেই মনস্থির করেন বাবার মতোই জনগণের সেবায় আত্মনিয়োগের। অতি অল্প সময়ে এখন তিনি পুরোদস্তুর একজন রাজনীতিবিদ। সর্বশেষ জাতীয় নির্বাচনে ঢাকা ৬ আসন থেকে বিএনপির হয়ে মনোনয়ন সংগ্রহ করলেও পরবর্তীতে ছেড়ে দেন ঐক্যজোটকে। এরপর 2020 সালে সর্বশেষ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে বিএনপির মেয়র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন। নির্বাচনে হেরে গেলেও নির্বাচনী এলাকার জনসাধারণ তাকে উপাধি দেন জনতার মেয়র হিসেবে। এরই মধ্যে সারা দেশে জনতার মেয়র হিসেবে খুবই পরিচিত লাভ করেন এই তরুণ নেতা। খুব অল্প দিনে জয় করেছেন ভোটার, কর্মী এবং সাধারণ মানুষের হৃদয়।